নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল Academic Care এ সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আরপিএফ কনস্টেবলের যে ফর্ম ফিল আপ হচ্ছে তার সম্পূর্ণ সিলেবাস বাংলায় তোমাদের সাথে এক একটা পয়েন্ট আলোচনা করব। হ্যাঁ, আরপিএফ কনস্টেবলের যে ভ্যাকেন্সি এসছে 2024-এ, তার এক একটা পয়েন্ট সিলেবাস থেকে শুরু করে নিয়োগ প্রক্রিয়া, সিলেবাসের সমস্ত সাবজেক্ট, কোথা থেকে প্রশ্ন আসতে পারে, কিভাবে তোমরা প্রিপারেশান নেবে এবং এই যে সিলেবাস, এই সিলেবাসটা যদি তোমরা কমপ্লিট করতে পারো আরপিএফ কনস্টেবলে তোমাদের সিলেকশান একদম 100%। তো সিলেবাসের সম্পূর্ণ খুঁটিনাটি জানার জন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে এবং Academic Care ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রত্যেক দিন সন্ধ্যে 6টায় নতুন নতুন চাকরির আপডেট, এরকমই গুরুত্বপূর্ণ স্টাডি মেটেরিয়ালস পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখতে পাচ্ছ RPF constable syllabus, RPF কনস্টেবলের সিলেবাস। প্রথমেই আমরা চলে আসবো হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায়। নিয়োগ প্রক্রিয়ায় প্রথমে হচ্ছে থাকবে তোমাদের হচ্ছে সিবিটি। সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট হচ্ছে তোমাদের প্রথমে থাকবে। তারপর হচ্ছে শারীরিক দক্ষতা পিইটি, পিইটি থাকবে, শারীরিক পরিমাপ পরীক্ষা। তারপর হচ্ছে তোমাদের থাকছে হচ্ছে পরিমাপ পরীক্ষা, যেটাকে বলে পিএমটি। এই তিনটে ধাপের মাধ্যমেই তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। প্রথমে হচ্ছে একটা লিখিত পরীক্ষা হবে, সেখানে যদি কমপ্লিট তোমরা কোয়ালিফাই করো তাহলেই তোমাদেরকে ডাকা হবে পিইটিতে, পিইটিতে কোয়ালিফাই করলে তোমাদেরকে ডাকা হবে পিএমটিতে। ঠিক আছে, এই তিনটে স্টেপ। তারপর আমরা চলে যাব হচ্ছে তোমাদের বিষয়, যে যে বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে সেই সমস্ত বিষয়গুলো একবার দেখতে থাকো। প্রথমে হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেস থেকে কত নম্বরে প্রশ্ন থাকবে? 50 নম্বরে প্রশ্ন থাকবে এবং নাম্বার থাকবে 50, 50টি প্রশ্ন 50 নাম্বারের। তারপরে দেখতে পাচ্ছ পাটিগণিত, পাটিগণিত থেকে 35টি প্রশ্ন থাকবে, নাম্বার থাকবে 35। এবং জেনারেল ইন্টেলিজেন্সি বা রিজনিং, যেটাকে তোমরা রিজনিং বলো, সেখান থেকে থাকবে 35টি প্রশ্ন 35 নাম্বারের। ঠিক আছে, টোটাল তোমাদের মোট 120 নাম্বারের, 120 নাম্বারের তোমাদের কিন্তু একটা প্রশ্নপত্র থাকবে, যেখানে তোমাদের মান থাকবে 120, 120টি প্রশ্ন 120 নাম্বারের। 90 মিনিটের তোমাদের সময় দেওয়া হবে, 90 মিনিটের মধ্যে তোমাদের 120টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে এবং সেখানে যদি তোমরা কোয়ালিফাই করো তাহলে অবশ্যই তোমরা নেক্সট স্টেপে যাবে। আরপিএফ কনস্টেবলের প্রথম ধাপ অর্থাৎ কম্পিউটার বেসড ভিত্তিক যে পরীক্ষাটি হবে 120 নাম্বারের এবং সময় থাকবে 90 মিনিট। প্রশ্নের ধরন হবে এমসিকিউ টাইপ। এমসিকিউ টাইপের তোমাদের কোয়েশ্চেন হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1 এবং প্রতিটি ভুল প্রশ্নের উত্তরের জন্য 1/3 নাম্বার কিন্তু কাটা যাবে। মানে তিনটে যদি তোমরা ভুল অ্যান্সার করো তাহলে তোমাদের কিন্তু 1 নাম্বার কাটা যাবে। ইংরেজি, হিন্দি বা যে কোনো আঞ্চলিক ভাষায় পরীক্ষাটি দেওয়ার অপশান থাকবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা তোমাদের নিজেদের যে ভাষা, আঞ্চলিক ভাষা মানে বাংলাতেও তোমরা কিন্তু তোমাদের এই যে পরীক্ষাটি রয়েছে সেটা কিন্তু দিতে পারবে। পরীক্ষাটি দশম শ্রেণীর পাঠ্যক্রমের সমতুল্য মানের হবে, মানে তোমাদের 10th ক্লাসে তোমরা যে সমস্ত বইগুলো নিয়ে পড়েছো, 10th ক্লাসে পাটিগণিত, ম্যাথ, জেনারেল অ্যাওয়ারনেস, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকবে। সমস্তটাই কিন্তু মাধ্যমিক লেভেলের তোমাদের কিন্তু প্রশ্ন এখানে কিন্তু দেখা যাবে। শারীরিক দক্ষতা যেটা বললাম, শারীরিক দক্ষতায় তোমাদের কী কী থাকবে পিইটিতে স্ট্যান্ডার্ড লেভেলে? প্রথমে হচ্ছে থাকছে 1600 মিটার দৌড়। 1600 মিটার দৌড় যেটা কমপ্লিট করতে হবে তোমাদের 5 মিনিট 45 সেকেন্ডে। এটা হচ্ছে শুধুমাত্র ছেলেদের জন্য। 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটারের রান কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। এবং মেয়েদের জন্য ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য 800 মিটারের রান থাকবে, যেখানে সময় দেওয়া হবে 3 মিনিট, 3 মিনিট 40 সেকেন্ড কিন্তু তোমাদের কিন্তু সময় এখানে দেওয়া হবে। তারপর হচ্ছে লং জাম্প। লং জাম্প থাকছে হচ্ছে 14 ফুটের লং জাম্প থাকছে এবং হচ্ছে এখানে সময় দেওয়া হবে, সরি 14 ফুটের লং জাম্প এবং হচ্ছে ফিমেলদের জন্য 9 ফুটের লং জাম্প। হাই জাম্প থাকছে হচ্ছে তোমাদের হচ্ছে ছেলেদের জন্য হচ্ছে 4 ফুট এবং মেয়েদের জন্য হচ্ছে 3 ফুট। ছেলে এবং মেয়েদের আশা করছি তোমরা যে পিইটি স্ট্যান্ডার্ড লেভেলে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। তারপর আমরা নেক্সটে চলে যাব হচ্ছে তোমাদের কি, এটা হচ্ছে শারীরিক পরিমাপ পরীক্ষা। ক্যাটাগরি ওয়াইজ ছেলেদের জন্য ওবিসি এবং ইউআর ক্যাটাগরির জন্য উচ্চতা চাওয়া হয়েছে 165 সেমি এবং ছাতি চাওয়া হয়েছে 80। গোয়ালিয়র গোর্খা রাজবংশীদের জন্য 163, এসসি এসটিদের জন্য 160, এসসি এসটিদের জন্য তোমাদের ছাতি চাওয়া হয়েছে 76.2 এবং গোর্খা গোয়ালিয়র এবং অন্যান্য যে সমস্ত ক্যাটাগরি রয়েছে তাদের জন্য 163 এবং ছাতি চাওয়া হয়েছে 80। ফিমেল ক্যান্ডিডেট, ফিমেলদের জন্য, মেয়েদের জন্য ইউআর ওবিসিদের জন্য 157, এসসি এসটিদের জন্য 152 এবং হচ্ছে গোর্খা গোয়ালিয়র অন্যান্য বিভাগের জন্য 155। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের যে শারীরিক পরিমাপ পরীক্ষা তার হচ্ছে তোমাদের বিষয়বস্তু। সিলেবাসের বিষয়বস্তু কী রয়েছে? সিলেবাসে তোমাদের প্রথমে বলেছিলাম জেনারেল অ্যাওয়ারনেস, পাটিগণিত এবং রিজনিং থেকে কোয়েশ্চেন আসবে। তো জেনারেল অ্যাওয়ারনেস থেকে যে সমস্ত বিষয়, প্রথমে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, যার জন্য তোমাদের ফলো করতে হবে হচ্ছে তোমাদের ডেলি নিউজ পেপার। অর্থনীতি থেকে আসবে, অর্থনীতি হচ্ছে তোমাদের অর্থনীতি থেকে প্রশ্ন আসবে। ইতিহাস ভূগোল থেকে প্রশ্ন আসবে মাধ্যমিক লেভেলে। শিল্প ও সংস্কৃতি থেকে প্রশ্ন আসবে, সংবিধান, তারপর হচ্ছে সাধারণ বিজ্ঞান, তোমাদের মাধ্যমিক লেভেলের যে বিজ্ঞান রয়েছে সে বিজ্ঞান, এবং হচ্ছে খেলাধুলা। নেক্সট হচ্ছে পাটিগণিত থেকে যে সমস্ত বিষয়গুলো আসবে, পাটিগণিত থেকে অনুপাত, সমানুপাত সমস্তটা মাধ্যমিক লেভেলের, অংশীদারি কারবার, গড়, সময় ও কার্য, নল চৌবাচ্চা, সময় ও দূরত্ব। ঠিক আছে, আর হচ্ছে নৌকা স্রোত, শতকরা লাভ ক্ষতি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, মিশ্রণ, ঘড়ি, ক্যালেন্ডার, এইগুলো হচ্ছে তোমাদের হচ্ছে থাকবে পাটিগণিত থেকে। এর বাইরে আর কোনো প্রশ্ন থাকবে না।
নেক্সট হচ্ছে রিজনিং। রিজনিং থেকে যে সমস্ত প্রশ্নগুলো থাকবে সেটা হচ্ছে সংখ্যা শ্রেণী, বর্ণশ্রেণী, শ্রেণী বিভাজন, সাদৃশ্য, সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ, দিক নির্ণয় সংক্রান্ত সমস্যা এবং ওয়েন চিত্র। এই সমস্ত বিষয়গুলো থাকবে হচ্ছে তোমাদের রিজনিং থেকে। এবং সাথে থাকবে হচ্ছে লুপ্ত সংখ্যা নির্ণয়, ম্যাট্রিক্স কোডিং, বর্ণমালা সংক্রান্ত সমস্যা, সংখ্যা ও সময়ের ক্রমবিন্যাস, ক্রমনির্ণয়, গাণিতিক ক্রিয়া এবং যুক্তি অনুযায়ী শব্দের বিন্যাস, রক্তের সম্পর্ক, আসন বিন্যাস, বিবৃতি অনুমান, চিত্রদল গঠন এবং হচ্ছে জ্যামিতিক চিত্র গণনা। এই সমস্ত বিষয়গুলো থাকবে হচ্ছে তোমাদের রিজনিং থেকে। এই যে আমাদের পিডিএফটা রয়েছে, এই পিডিএফটা পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশান বক্স থেকে। ডেসক্রিপশান বক্স থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করো এবং এরকমই ইনফরমেটিভ কিছু ভিডিও পাওয়ার জন্য Academic Care ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।